শুভ সকাল বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়লাম পুকুর দেখার জন্য। প্রথমে পাঙ্গাসের পুকুর দেখলাম, তারপরে পাঙ্গাসের পুকুরের উপরে আরেকটি পুকুর রয়েছে যেটি একেবারে বর্ডার সীমান্তে। সেই বর্ডার সীমান্তে আমি এখন যাচ্ছি বন্ধুরা, সেই পুকুরটি দেখব কী অবস্থা। বেশ কিছুদিন ধরে আমি সেই পুকুরে যাইনি। সেখানে রয়েছে বাংলা মাছ, বাংলা বলতে বিভিন্ন কার্পু মাছ, সিলভার, বিরকেট, রুই, কাতলা, এই সমস্ত মাছগুলো এই পুকুরে রয়েছে। এটি কিন্তু একেবারে বর্ডার সীমান্তে। তো এই পুকুরে কিন্তু আমি রাতের বেলা খুব কম আসি, রাতে আসা এখানে নিষেধ। আর চারিদিকে বন্ধুরা দেখুন, চারিদিকে আমার এই পুকুরের চারিদিকে কিন্তু ঘন জঙ্গল, জঙ্গলে ঘেরা। আর সেখানে রয়েছে কিন্তু বিষাক্ত বিষাক্ত সাপ, পোকামাকড় ইত্যাদি ইত্যাদি। তাই এখানে খুব সাবধান সতর্কতার সাথে আমাকে কিন্তু আসতে হয়। বন্ধুরা, এই যে বর্ডারের পিলার আমি দেখাচ্ছি, এটি হচ্ছে বর্ডারের পিলার। একেবারে এই বর্ডার সীমান্তের সাথেই কিন্তু রয়েছে এই পুকুরটি। দেখুন বন্ধুরা, বর্ডারের পিলার, লেখাগুলো খুব একটা চেনা যাবে না, অনেক দিন হলো হয়তো, তাই এগুলো মিশে গেছে, লেখাগুলি আমি দেখাতে পারছি না। তো এটি হচ্ছে বর্ডারের পিলার। এই পিলারের এপারে হচ্ছে বাংলা, ওপারে হচ্ছে ভারত। তো এখানে অনেকটা বিধিনিষেধ দেওয়া আছে। আমি এই পুকুরটা কিন্তু একবার খনন করার জন্য মেশিন এনেছিলাম, শেষে একদিকে খনন করা হয়েছিল, তারপরে ইন্ডিয়ান বিএসএফ বর্ডার গার্ডেরা চলে আসে, এসে কাজটি আটকে দেয়। শেষে আর পুকুর আর কাটা আর হলো না, গভীরতাও আমি বাড়াতে পারলাম না। একদিকে হয়েছিল, সেই দিকে একটু গভীরতা রয়েছে, আর অন্যদিকে একেবারে পানি কম, সামান্য একটু পানি রয়েছে, 2 থেকে 3 ফিট একদিকে হবে আর একদিকে 5 ফিট। এই কারণে এই পুকুরে খুব বেশি জল রাখা যায় না, আর জল বেশি যদি না থাকে পুকুরে সেই ক্ষেত্রে অধিক পরিমাণে মাছও রাখা যায় না। তাই এখানে আমি খুব বেশি মাছ রাখতে পারি না, জলের পরিমাণ মতোই মাছ রেখেছি। তো যদি আমি পুরো পুকুরটি যদি আমি খনন করতে পারতাম তাহলে অনেক বেশি আমি এখানে মাছ রাখতে পারতাম, কিন্তু ইন্ডিয়ান বর্ডার গার্ডেরা এসে কাজে বাধা দেওয়ার কারণে শেষে মাটি কাটা মেশিন আমাকে তুলে নিতে হয়েছিল। তো বন্ধুরা, যদি পুকুরটি আমি কোনো সময় আবারও শুকিয়ে ফেলি তাহলে আরেকবার খননের চেষ্টা অবশ্যই করা হবে। ভিডিওটি আজকে এ পর্যন্তই আমি শেষ করছি। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন।